আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কোরআন হাদিসের আলোকে একটি বিষয় সম্পর্কে আলোচনা শুনব। সেটা হলো, সাধারণত মানুষ পাঁচ কারণে নামাজ তরক করে, তাদের হাশর নশর হবে নিকৃষ্ট পাঁচ ব্যক্তিদের সাথে। মানুষ পাঁচ কারণে নামাজ তরক করে, এই পাঁচ ব্যক্তিদের হাশর নাশর হবে নিকৃষ্ট পাঁচ ব্যক্তির সাথে। যেমন এক নম্বর, হুকুমত ও বাদশাহীর কারণে নামাজ তরক করে, এই সমস্ত ব্যক্তিদের হাসর হবে। যে ব্যক্তি রাজত্ব ও বা রাজ্য পরিচালনার কারণে নামাজ ত্যাগ করবে, ফিরাউনের সাথে তার হাসর নাসর হবে। 2 নম্বর, চাকুরির কারণে নামাজ তরক করে, এই সমস্ত ব্যক্তিদের হাসর নাসর হবে। যারা চাকরির কারণে নামাজ তরক করবে, ফেরাউনের মন্ত্রী হামানের সাথে তার হাসর নাসর হবে। 3 নম্বর, কৃষি ও বাণিজ্যের কারণে নামাজ তরক করে, কৃষি ও বাণিজ্যের কারণে নামাজ তরক করে, এই সমস্ত ব্যক্তিদের হাসর নাসর হবে। কৃষিকার্য ব্যবসার খাতিরে নামাজ পরিত্যাগ করবে, তাদের হাসর নাসর হবে উবাই ইবনে খালফের সাথে। 4 নম্বর, শিল্প ও কারিগরি কারণে নামাজ তরক করে, এই সমস্ত ব্যক্তিদের হাসর নাসর হবে কারণের সাথে, কারণের সাথে তাদের হাসর নাসর হবে। 5 নম্বর, অলসতার কারণে বা অলসতার দরুন যারা নামাজ তরক করবে, তাদের হাসর নাসর হবে মুনাফিকদের সাথে। এই পাঁচ কারণে মানুষ নামাজ তরক করে, নিকৃষ্ট এই পাঁচ ব্যক্তিদের সাথে তাদের হাসর নাসর হবে। যে ব্যক্তি পরকালের বিনিময়ে দুনিয়া গ্রহণ করে, সে অত্যন্ত ক্ষতিগ্রস্ত। আমরা যদি পরকালের চিন্তা না করে আমরা যদি নামাজ ছেড়ে দেই, তাহলে আল্লাহ পাকের এরা নিকৃষ্ট বান্দা, এদের সাথে আমাদের হাসর নাসর হবে, যার অর্থ হলো বিষয়টা অত্যন্ত খারাপ হবে। এজন্য আল্লাহ রসুল বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। সর্বাপেক্ষা বুদ্ধিমান সে ব্যক্তি যে স্বীয় নফসকে শরীয়তের অনুগত বানিয়েছে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, নামাজ যথাযথ সময়ে আদায় করে, কোনো অজুহাতে শরীয়ত সম্মত ওজর ছাড়া কখনো নামাজ ত্যাগ করে না। সুতরাং আমরা কখনো নামাজ ত্যাগ করব না। আমিন।